শঙ্করপুর সমুদ্র সৈকত দেখা, আরে বাপরে, দেখা কমপ্লিট হয়ে গেল। এখন চলে যাচ্ছি টোটোর দিকে। তো টোটো আগে দাঁড়িয়ে রয়েছে, টোটো করে এখন চলে যাব ওল্ড দীঘা। ওল্ড দীঘাতে হোটেল রয়েছে আমাদের। এই হচ্ছে শঙ্করপুর সমুদ্র সৈকত। ওই দিক দিয়ে তো ওঠা যাবে। এখানেও প্রচুর হোটেল ফোটেল রয়েছে, হোটেল খাবার দাবার সব কিছুই রয়েছে, খাবার দাবার হোটেল থেকে সব। টোটোটা আগে দাঁড়িয়ে আছে। এখানে দেখো আবার ওয়েটিং রুম আছে। এই দেখো এখানে বোধহয় জল রয়েছে। হ্যাঁ জল আছে। দোকানপাট দেখো পুরো ফাঁকা, কোনো লোকজন থেকে শুরু করে কিছুই নেই। ডাব রয়েছে, তবে ডাব সকালবেলা খাওয়াটাই হচ্ছে বেস্ট। কোথায় টোটোটা দাঁড়িয়ে আছে যেন? এই যে এদিকটা হচ্ছে মেরিন ড্রাইভ, এদিকে এদিকটা তাজপুর। লেখা রয়েছে কি জলদা দীঘা এদিকে, শঙ্করপুর এটা, মেরিন ড্রাইভ এদিকে। চলো স্টার্ট দাও। হ্যাঁ হয়ে গেছে। এখন চলে যাচ্ছি আমরা ওল্ড দীঘা।